Welcome friends, রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের জন্য দারুণ সুখবর রয়েছে, আজকে মিডিয়ায় উঠে এসেছে। অবশ্যই ভিডিওটি দেখে রাখবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন কি বলা হচ্ছে, প্রাথমিক শিক্ষকদের পদোন্নতি হচ্ছে নীতি। রাজ্যের সরকার পোষিত সাহায্যপ্রাপ্ত প্রাথমিক স্কুলের শিক্ষকদের পদোন্নতির সুষ্ঠু নীতি প্রণয়নে তৎপরতা শুরু করেছে শিক্ষা দপ্তর। টানা 10 বছর, 18 বছর এবং 20 বছর চাকরি করলে প্রাথমিক শিক্ষকদের পদোন্নতি ঘটিয়ে ইনক্রিমেন্ট বাড়ানোর ভাবনা চিন্তা করছে দপ্তরের আধিকারিকরা। ইতিমধ্যে তারা দুবার বৈঠকও সেরে ফেলেছে। তবে চাকুরি জীবনে মোট দুবার নাকি তিনবার পদোন্নতির সুযোগ মিলবে সে ব্যাপারে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। বর্তমানে প্রাথমিক শিক্ষকদের পদোন্নতির কোনো সংস্থান নেই। একমাত্র পদোন্নতি বলতে প্রধান শিক্ষক পদলাভ, তাতে মাসিক মোট মাত্র 400 টাকা বাড়ে। যেখানে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষক শিক্ষিকারা প্রধান শিক্ষক হলে এই বৃদ্ধি অনেকটাই। তাই প্রাথমিক শিক্ষকদের অনেকেই প্রধান শিক্ষক হতে চান না। উপরন্তু তারা 10 বছর এবং 20 বছর চাকরি করলে অতিরিক্ত ইনক্রিমেন্ট পান। ইনক্রিমেন্টে বেতন বৃদ্ধির হার কতটা বাড়ানো যেতে পারে এবার তা ভেবে দেখা হচ্ছে। শিক্ষা দপ্তরের এক আধিকারিকের কথায়, এতদিন প্রাথমিক শিক্ষকদের প্রমোশন ও ইনক্রিমেন্ট বৃদ্ধির প্রশ্নটা অবহেলিত থেকে গিয়েছে। বিশেষত প্রাথমিকের প্রধান শিক্ষকদের কাজ অনেক গুণ বেশি হওয়া সত্ত্বেও তারা বঞ্চিত থেকে যাচ্ছেন। প্রাথমিক শিক্ষকদের পদোন্নতি নিয়ে ইতিমধ্যেই বৈঠক হয়েছে, কয়েকটা বিষয় নিয়ে আলোচনা চলছে। পদোন্নতির নীতি শীঘ্রই ঘোষণা করা হতে পারে। উদ্যোগকে স্বাগত জানিয়েছে পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাইমারি টিচার অ্যাসোসিয়েশন। তাহলে দেখলেন যে এবার আসছে প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের জন্য ভালো খবর, তাদের পদোন্নতি, ইনক্রিমেন্ট এইসব নিয়ে আলোচনা চলছে শিক্ষা দপ্তরে, মিটিংও হয়ে গেছে দুবার। এবার অপেক্ষা যে তাদের যে ইনক্রিমেন্ট 10 বছর 20 বছরের যে ইনক্রিমেন্টগুলো হবে সেক্ষেত্রে কতটা বাড়ানো হতে পারে। তাহলে অত্যন্ত সুখবর এটা প্রাথমিক শিক্ষকদের জন্য। ধন্যবাদ।